শনিবার দুপুরে নারায়ণপুর থানার কাছে একটি বহুতল আবাসন থেকে উদ্ধার মহিলার গলা কাটা দেহ এবং এক ব্যক্তির ঝুলন্ত দেহ। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর, সাগর মুখার্জি নামে এক ব্যক্তি তার স্ত্রী রূপা মুখার্জিকে গলা কেটে খুন করার পর কন্যা সন্তানের গলাও কাটে, এরপর নিজে গলায় দড়ি ঝুলিয়ে আত্মঘাতী হন। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আবাসনের নিচতলার ঘরের মধ্য থেকে সাগর মুখার্জি নামে ওই ব্যক্তির এবং তার স্ত্রীর দেহ উদ্ধার করে। কন্যা সন্তান জীবিত থাকায় তাকে চিনার পার্ক সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকার বিধায়ক তাপস চ্যাটার্জি এবং বিধাননগরের কমিশনার সহ উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছন। বিধাননগর কমিশনার জানিয়েছেন, ঘটনাক্রম দেখে তাদের অনুমান সাগর মুখার্জি নামে এক ব্যক্তি তার স্ত্রীকে গলা কেটে খুন করেন এবং সন্তানেরও গলা কাটেন। এরপরই ওই ব্যক্তি গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়ে থাকতে পারেন। গুরুতর আহত অবস্থায় তার মেয়ে চিকিৎসাধীন থাকায় এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব হবে।
প্রিলিমিনারি যেটা আমরা দেখলাম, যেটা আমাদের আমরা একটা সুসাইড নোটও পেয়েছি জায়গা থেকে, কিছু ফাইন্যান্সিয়াল ইস্যুস ছিল আহ, যার জন্য হয়তো এটা হয়েছে, যেটা আমাদের মানে প্রিলিমিনারি আমরা যেটা পেয়েছি। বডিগুলোকে এখান থেকে রিকভার করা হয়েছে, পোস্টমর্টম করা হচ্ছে। আহ, মেয়ে যে আছেন ওনার মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে, she is alive. তো ওনার কাছ থেকে আরও একটু উনি যে কোন কথা বলবেন সেটা আমরা ওর ওর বেসিসে আমাদের যেমন ইনভেস্টিগেশন ডেভেলপ হয়, প্লাস বাকি যা ডকুমেন্টসগুলো আছে এখানে সেটাও আমরা ভেরিফাই করছি। ওর মধ্যে যদি আমরা কিছু ওর ডিটেলসগুলো পাই, বাড়িতে কিছু ওর পাই, আহ, যেই রোপ ইউজ করা হয়েছে বা যে আহ, যে যে ব্লেডগুলো ইউজ করা হয়েছে, আহ, ওইসব আমাদের প্রপারলি সিজ করা আছে। এটা পুরো প্রসেস চলছে, ফোনসগুলো আমাদের সিজ করা আছে। We are doing investigation. বাকি এনাদের যে প্রফেশনাল সার্কেল আছে তাদেরকে এখন আইডেন্টিফাই করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য ডাকছি। We want to get into the full detail কি এক্স্যাক্টলি এর পিছনে কারণ ছিল। একবার পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টম করলে আমরা আরও ডিটেল পাবো কি কি এক্স্যাক্টলি ইঞ্জুরিজ ছিল বা কি আহ, এর মধ্যে আছে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, সুখী পরিবার হিসেবেই তারা দেখেছেন মুখার্জি দম্পতিকে। সাগর মুখার্জি পেশায় ওষুধ ব্যবসায়ী বলেই জানা যাচ্ছে।
আমি সত্যি কথা বলতে কিছুই জানি না।
না না, আমি বিষয়টা আটকে দাও।
আমি চিৎকার চেঁচামেচি শুনে এসে দেখলাম এরকম হয়েছে। তারপরে শুনছি যে ডাম্পিদা হয়তো নিজেই হয়তো মেয়ে বউয়ের গলা কেটে নিজেই সুইসাইড গলায় দড়ি দিয়েছে আর কি। এই তো কিছুক্ষণ আগেই। ওনার তো এমনি ওষুধের দোকান আছে এই আপনার ওই খাদিম কোয়ার্টারের ওখানে। মানুষ ভালোই ছিলেন, এমনি খারাপ নয়।